টাকা পয়সা থেকে হাওলাত দিবে তাকে ওয়াদা দিতে হবে, সাক্ষী রেখে দেওয়া লাগবে। তখন ওই মহিলা বলল যে আমি তিন দিন সময় নিলাম, তিন দিন পর আমি তোমাকে তেল ফেরত দিয়ে দেব, আর আমি সাক্ষীও রেখে দিলাম, তিন দিন পর আমি তোমাকে তেল ফেরত দেব। এইবারে যখন তেল পাইলো, তেল পাওয়ার পর গোস্ত যখন রান্না করলো, গোস্ত রান্না করার পর সংক্ষেপে আমি বলে দেই, সন্তানদেরকে গোস্ত খাওয়াইলো। সন্তানদেরকে গোস্ত খাওয়ানোর পর একদিন যখন চলে গেল, সময় থাকলো দুই দিন, দুই দিন যখন চলে গেল, সময় থাকলো একদিন। মহিলা তখন আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ, ওগো আল্লাহ, তুমি তো উত্তম রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমি যে ওয়াদাবদ্ধ হয়েছি আমি তাকে তেলটা ফেরত দেব, আমি যদি তেল ফেরত না দিতে পারি মুনাফিকের খাতায় আমার নামটা বসে যাবে। কারণ মুনাফিকের আলামত তিনটা, এর ভেতরে একটা আলামত হলো যে ওয়াদা খেলাফ করা, আমার তো ওয়াদা খেলাফ হয়ে যাবে। তখন আল্লাহ রব্বুল আলামিন মহিলার দোয়া কবুল করার পর তৃতীয় দিনের মাথায় সকালবেলা একজন কন্যা সন্তান তার বাড়িতে আসলো। মহিলাকে ডাক দিয়ে বলল, মা এই নাও তেল, তুমি তেলটুকু ওই বাড়িতে ফিরে দিয়ে আসো। সম্মানিত হাজিরিন, এই তেল যখন ফেরত দেওয়ার জন্য মহিলা রওনা হয়ে যায়, রাস্তার ভেতরে প্রতিমধ্যে এই মহিলার সাথে পায়ের সাথে জমিনের ধাক্কা লাগিয়া তেলটা জমিনের ভেতরে পড়ে গেল। তেলটা যখন জমিনের ভেতরে পড়ে যায়, জমিন সঙ্গে সঙ্গে এই তেলটাকে শোষণ দিয়ে খেয়ে ফেলা। বলেন না সুবহানাল্লাহ। তখন মহিলা আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন যে আল্লাহ, তুমি তো নিজেই আমাকে তেল দিলা, আবার তেল কেন ফেরত নিলা আল্লাহ? আর একটি দুপুর সময় আছে, আমি যদি তেল ফেরত না দিতে পারি আমার খাতায় তো আমার মুনাফিকের খাতায় আমার নামটা উঠে যাবে। সম্মানিত হাজিরিন, এরপর এই মা যখন চিন্তায় পড়ে গেল, হযরত ওমরের দরবারে চলে গেল। হযরত ওমরকে বলা হলো, আমিরুল মুমিনিন, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ আল্লাহ পাক আমাকে যে তেল দিয়েছিল তেলটা জমিনের ভেতরে পড়ে গেছে, জমিন শোষণ দিয়ে তেলটা খেয়ে ফেলাইছে। হযরত ওমর বললেন, মা আমি কি করব, সরকার থেকে তুমি আমার রাজ দরবার থেকে সরকারি তেল নিয়ে দাও। মহিলা ডাক দেয়া বলে, না ওমর, এইটা আপনার কথা হতে পারে না। আপনি জমিনে দাঁড়াইয়া আল্লাহকে বলছিলেন যে আল্লাহ, এই বান্দা দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দা হোক বান্দি হোক, তাদের সম্পদ তাদের জিনিস আসমানেও গ্রাস করবে না, জমিনেও হজম করবে না। বলেন না সুবহানাল্লাহ। তখন ওমর ডাক দিয়ে বললেন যে মা, তাহলে তুমি কি করতে চাও? বলে, আমি আপনার রাজ দরবার থেকে তেল নেব না, আমার যেই জায়গার ভেতরে তেল পড়ে গেছে, জমিনের যেই জায়গার ভেতরে তেল পড়ে গেছে, ওই জায়গার ভেতরে এখনো দাগ হয়ে আছে। তেল পড়লে জায়গায় দাগ হয়ে থাকে কিনা, ওই জায়গার ভেতরে এখনো দাগ হয়ে আছে, আমি ওই জায়গা থেকে জমিনের কাছ থেকে আমি তেল ফেরত নিতে চাই। বলেন না সুবহানাল্লাহ। জমিন কি কখনো তেল ফেরত দিবে? সম্মানিত হাজিরিন, যেহেতু সময় সংক্ষেপ, আলোচনাটা আমি বিশাল লম্বা চড়া আলোচনা শেষের পথে না যাই, এক মিনিটে এখানে শেষ করে দেয়, বাকিটা সামনের সপ্তাহে ইনশাল্লাহ করব। তে হযরত ওমর তখন নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ানোর পর সেজদায় গিয়ে আল্লাহকে বলতেছেন যে আল্লাহ, আমি এই দেশের সরকার, আমার রাজ দরবার থেকে সে তেল নেবে না, সে যে জায়গার ভেতরে তেল পড়েছে ওই জায়গা থেকে তাকে তেল দিতে হবে, এটা কিভাবে সম্ভব? তখন গাইবে আওয়াজ আসলো, ওমর, যেই জায়গার ভেতরে তেল পড়েছে ওই জায়গার ভেতরে যাও, ওই জায়গার ভেতরে গেলে আমি আল্লাহ রব্বুল আলামিন সমাধান করে দেব। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর রুমের ভেতরে প্রবেশ করার পর ওনার একটা তরবারি ছিল, ইয়ামেন দেশ থেকে ওনাকে গিফট উপহার করা হয়েছিল। এই তরবারি যেই জায়গার ভেতরে তেল পড়েছিল ওই তরবারিটা ওই জায়গার ভেতরে যখন জমিনের বুকের উপরে যখন তরবারিটা রাখা হইল, তরবারির উপরে যখন হযরত ওমর হাতের তালুটা রাখলেন, তখন জমিনকে ডাক দিয়ে বলতেছেন, জমিন তুমি তেল ফেরত দিবা না তোমার বিরুদ্ধে আমি অ্যাকশন নেব? জমিন তখন ডাক দিয়ে বলতেছেন মানুষের ভাষায়, আমিরুল মুমিনিন, আমি যদি তেল ফেরত না দেই তাহলে আমার বিরুদ্ধে কি করবা? বলে আমি তোমার বিরুদ্ধে এমন একটা জিনিস ঘটাবো, এমন একটা ঘটনা ঘটাবো, কিয়ামত পর্যন্ত তোমার আফসোস করতেই যাবে। তখন জমিন ডাক দেয়া বলে, ওমর তুমি একটা বার বলো না, আমি সহজে তেল ফেরত দেব না, তুমি আমার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে চাও? ওমর তখন দাঁড়ায়া বলল, জমিন তুমি শুনে নাও, আমি এমন একটা ঘটনা ঘটাইতে চাই, তুমি যদি তেল ফেরত দাও তুমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না, তেল যদি ফেরত না দেয় তোমার সারা জীবন কিয়ামত পর্যন্ত আফসোস করা লাগবে। এইবারে জমিন ডাক দিয়ে বলল, ওমর মনে করো আমি তেল ফেরত দিচ্ছি না, তুমি আমার বিরুদ্ধে কি অ্যাকশন নেবে? ওমর তখন ডাক দিয়ে বলল, জমিন তুমি ভালো করে শুনে নাও, তুমি তেল ফেরত না দিলে এই জমিনের ওপরে আমি বেনামাজের ঘর বানায় দেব। বলেন না নাউজুবিল্লাহ। যখনই বলা হয়েছে বেনামাজের ঘর বানানো হবে, জমিন তখন মানুষের ভাষায় আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, আমি আমার উপরে বেনামাজের ঘর বানায়েন না। আপনি বলেছেন এই বুকের উপরে, আমি জমিনের বুকের উপরে যেই নবীর কারণে আল্লাহ পাক আসমান জমিন বানাইলো, এই নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ, এই জমিনের ওপর দিয়া দুই শ্রেণী মানুষ চলাফেরা করলে আল্লাহ তুমি ওই মানুষের উপরে যখন তখন তুমি আল্লাহ ওই মানুষদের উপরে বিপদ দিয়ে দাও। বলে দুই শ্রেণী।